আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ডিগ্রী পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024-এর 25 জুন 2024 তারিখের পরীক্ষাটি বন্যার কারণে স্থগিত করা হয়েছিল। তো এই পরীক্ষাটি নতুন রুটিন প্রকাশ করেছে এবং পরীক্ষা আরম্ভের সময় নতুন রুটিন অনুযায়ী দুপুর 1টা 30 মিনিটে। এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কোড 1102, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার যেই পরীক্ষাটি হওয়ার কথা ছিল 25 জুন 2024 তারিখ মঙ্গলবারে, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে একদম এক মাস পরে 27 জুলাই 2024 তারিখ শনিবার দুপুর 1টা 30 মিনিটে। দেখতে পাচ্ছেন সকলের জন্য কিন্তু এই পরীক্ষাটি বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি সকলের জন্য বাংলা জাতীয় ভাষা কম্পালসারি এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এবং এছাড়া এ পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তো যে কোনো সময়ে পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে। তো আপনারা এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.nu.ac.bd, এই ওয়েবসাইটে চোখ রাখবেন, তাহলে নোটিশটি জানতে পারবেন যে কবে কি চেঞ্জ হচ্ছে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওর মূল বিষয়, যে হচ্ছে 25 জুনের পরীক্ষাটি হবে 27 জুন 2024 তারিখ দুপুর 1টা 30 মিনিটে। তো সকলে ভিডিওটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।